বর্ষা আসে, বর্ষা যায়, কিন্তু রাজারহাটের মোহাম্মদপুরের ঢালিপাড়ার মানুষের দুর্ভোগ যায় না। জনপ্রতিনিধিদের সামনে পেয়ে ক্ষোভ উগরে দিলেন স্থানীয় বাসিন্দারা।
সব তো কিনে খেলে, সব তো নেতারা কেনে, নেতারা বিক্রি করে খেলে। দেখে 28 দিন আমার জেল কেটে গেছে। রাস্তাটা তুমি দেখো, আর কিছু দেখতে হবে না। রাস্তাটা দেখো। আমাদের দরকার নেই। 21 সাল থেকে ভুগতেছি আমরা, 21 সাল থেকে আমার কেস টেপ গেছে, এই কোম্পানি আমার কেস টেপ গেছে। সেই দেখো, এই কোম্পানি, এই কোম্পানি।
চলতি বর্ষার টানা বৃষ্টিতে হাঁটু সমান জলে দুর্ভোগে রাজারহাট ব্লকের বিষ্ণুপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের মোহাম্মদপুর ঢালিপাড়ার একাধিক বাসিন্দা। অভিযোগ, অনেকের শোবার ঘর পর্যন্ত উঠে গেছে, এমনকি সেই যন্ত্রণায় ভুক্তভোগী বাসিন্দারা অনেকেই ঘর ছেড়েছে, বিপর্যয় আশ্রয় নিয়েছে দূরের কোনো আত্মীয়ের বাড়িতে। বাড়ির ছেলে মেয়েদের পড়াশোনাও বন্ধ হয়েছে। ঝাঁ চকচকে নিউটাউন শহরের কার্যত ঢিলছোড়া দূরত্বে মোহাম্মদপুর ঢালিপাড়ার বাসিন্দাদের জমা জল যন্ত্রণার দৃশ্য প্রকাশ্যে আসতে নড়ে চড়ে বসেছে স্থানীয় পঞ্চায়েত প্রশাসন। শুক্রবার দুপুরে বাসিন্দাদের দুর্ভোগের চিত্র সরেজমিনে পরিদর্শন করলেন উত্তর 24 পরগনার জেলা পরিষদের সদস্য আফতাবউদ্দিন ও বিষ্ণুপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান অভিজিৎ নস্কর। তারা হাঁটু সমান জলে নেমে এলাকা ঘুরে মানুষের সমস্যার কথা শুনে তা দ্রুত সমাধানের আশ্বাস জুগিয়েছেন।
2 সপ্তাহ হয়ে গেছে।
এইরকম জলের মধ্যে রয়েছে।
কি বলবেন?
ওরা পরিদর্শনে এসছে, ওদের তো অনেক বলে বলে তারপর আনাতি হচ্ছে, ওদের অনেক তেল মাখাচ্ছি আমরা, ওরা এই আমরা বাড়ি থেকে সব ছাড়া হয়ে যাচ্ছি, তখনও ওরা আসে না, বুঝলেন তো, তখনও ওরা আসে না।
আর বিশেষ করে আমাদের যে প্রধান, ও তো 4 বছর ধরে দেখেই যাচ্ছে, কোনো কাজ হয় না।
ওরা তো কথা দিয়েছিল প্রধান যে হ্যাঁ তোমাদের এইটা হবে, কিন্তু সেই যে কি করছে আমাদের তো কোনো কিছু বলার নেই, বুঝলেন তো।
আপনার নাম? আপনার নাম?
আজকের এসছে দেখতি। আজ আমার নাম মোহাম্মদ আলী।
নাম নাম নাম।
দেখুন, মানুষের ক্ষোভটা খুবই স্বাভাবিক। তার কারণ বেশ কিছু বাড়ি যেগুলো একেবারেই প্রায় জলের তলায় আছে, কিছু মানুষ ঘর ছেড়ে চলেও গেছে এবং কিছু মানুষ আছে খুব কঠিন অবস্থার মধ্যে আছে। আজকে আমরা যেখানে যে রাস্তায় দাঁড়িয়ে কথা বলছি সেখানে তাও জলটা নেমেছে। অনেকগুলো পাম্প আমাদের পঞ্চায়েতের ব্যবস্থাপনায় অনেকগুলো পাম্প টাম্প লাগানো হয়েছে, বা লোকাল ছেলেরা তারাও সব রকমভাবে সহযোগিতা করেছে, ক্লাব সহযোগিতা করেছে, সবাই মিলে করাতে জল খানিকটা নেমেছে। কিন্তু এটা তো সলিউশন না যে এই পাম্প লাগিয়ে দেবো আর জল নেমে যাবে। সুতরাং এর একটা পার্মানেন্ট সলিউশন দরকার। তার জন্য আমরা প্রধান সাহেবও আছে, আমরা বিধায়কের সঙ্গে কথা বলবো। যে গ্রুপ এখানে এই প্রজেক্টটা করছে তাকে বাধ্য করাতে হবে যে সে বড় কোম্পানি বলে সে তার ইচ্ছা মতো বড় প্রজেক্ট করে তার প্রজেক্ট মাটি ফেলে ঢালাই উঁচু করে নিয়ে সে করবে, আর পাশের গরিব মানুষ, গ্রামের মানুষ ডুবে যাবে, এটা হবে না। আমরা আলোচনা করছি, আমরা ওই কোম্পানিকে বাধ্য করাবো যাতে এলাকার সলিউশনটা আগে করে, তারপরে ওরা কাজ করবে। আমরা খুব তাড়াতাড়ি এটা এই ডিসিশনে একটা আসতে চলেছি।
দেখুন, এই এলাকার মানুষের ক্ষোভ থাকাটাই স্বাভাবিক। যে পরিস্থিতি আমরা এসে দেখছি, এটা ক্ষোভ থাকাটাই স্বাভাবিক।
দাঁড়া, একটুখানি দাঁড়া।
আমরা তো ধরুন পঞ্চায়েতের পক্ষ থেকে এবং এলাকার ছেলেদের, গ্রামবাসীর পক্ষ থেকে সহযোগিতা নিয়ে আমি কিছু পাম্প লাগিয়ে এখানে জল বের করার চেষ্টা করছি। কিছুটা জল নেমেও গেছে, কিন্তু সমস্যা যেটা সেটা হচ্ছে এটা তো পার্মানেন্ট সলিউশন নয়। পার্মানেন্ট সলিউশন করতে গেলে এখানে যে কোম্পানি কাজ করছে, আমি তো এসেছি 2 বছর আগে, কিন্তু এখানে কাজ শুরু হয়েছে 15 বছর আগে। এই কোম্পানি অপরিকল্পিতভাবে এলাকায় কাজ করছে, যার কোনো ড্রেনেজ ব্যবস্থা কিছু করেনি। বরঞ্চ যে আমাদের পাস খালটা ছিল সেটাও কিছুটা মানে পাস খালটাকে ঠিকঠাকভাবে ব্যবহার না করার জন্য আজকে এই পরিস্থিতি হয়েছে।
মানে এলাকার
এটাকে আমরা চেষ্টা করছি যারা এখানে কাজ করছে তাদেরকে নিয়ে পার্মানেন্ট একটা এলাকার মানুষের জন্য সলিউশন করার জন্য আমরা আন্তরিকভাবে চেষ্টা করছি, আগামী দিন যাতে এই পরিস্থিতি আর না দেখতে হয়।
আপনি যে পাশকালের কথা বলছেন সেটা কিন্তু বুঝিয়ে ফেলা হয়েছে, স্থানীয় বাসিন্দারা অভিযোগ করছে দীর্ঘ 100 বছরের বেশি ওই পাশকাল, সেটাও বুঝিয়ে ফেলা হয়েছে।
হুম হুম।
আপনারা কি ব্যবস্থা নেবেন পঞ্চায়েতের তরফ থেকে?
নিশ্চয়ই আমরা ওই ব্যবস্থা না নিলে এখানে এই সমস্যার সমাধান হবে না।
আপনার নাম পরিচয়?
অভিজিৎ নস্কর, প্রধান, রায়হাট বিষ্ণুপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েত।